বেজে গিয়েছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের দামামা। ভারতীয় ক্রিকেট টিম বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে দুরন্ত জয় পেয়েছে। পাঁচ তারিখ আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ দিয়ে মূল পর্বের অভিযান শুরু করবে টিম ইন্ডিয়া। কিন্তু তার আগে একটু অন্যরকম মন্তব্য করে বসলেন এক ভারতীয় প্লেয়ার। তিনি নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবার টি টোয়েন্টি বিশ্বকাপ দেখবেন না। সেই প্লেয়ারের নাম হলো রিয়ান পরাগ। সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ আইপিএলে পুরো মরশুম দারুণ ফর্মে ছিলেন এই ডানহাতি তরুণ ব্যাটসম্যান। রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছেন একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচ উইনিং ইনিংস। একশো পঞ্চাশের স্ট্রাইক রেটে ষোলো ম্যাচে পাঁচশো তিয়াত্তর রান করেছিলেন। এমন পারফরমেন্সের পর ভেবেছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপের টিমে সুযোগ পাবেন, কিন্তু তা হয়নি। সেই কারণেই হতাশ তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপ না দেখার সিদ্ধান্ত নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় একটি পডকাস্টে রিয়ান পরাগের কাছে জানতে চাওয়া হয়েছিল কোন চারটে টিম এবার টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠতে পারে। সেই জবাবে রিয়ান পরাগ বলেন, আমি এবার টি টোয়েন্টি বিশ্বকাপ দেখবই না, শুধু ফাইনালটাই দেখব। আমি যখন বিশ্বকাপে খেলব তখনই প্রেডিক্ট করব কোন চারটে টিম সেমিতে উঠবে বা ফাইনাল জিতবে। প্রসঙ্গত, আইপিএলে দীর্ঘ বছর ধরে রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছেন রিয়ান পরাগ। ভারতীয় টিমে খেলার স্বপ্ন দীর্ঘদিনের। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভালো ফর্মে থাকার পরও সুযোগ না পেয়ে হতাশ তিনি। তবে হাল ছাড়তে নারাজ এই তরুণ ক্রিকেটার।